আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশে, তারপর হচ্ছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 13 জুন 2024। আর এটির আবেদনের সময়সীমা আমি ভিডিও শেষে বলে দেবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাই। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা দেখবো এখানে পদের নাম কি। দেখতে পাচ্ছি এক নম্বরের পদের নাম হচ্ছে ট্রেন এক্সামিনার। ট্রেন এক্সামিনার পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 45 জন, গ্রেড হচ্ছে 12তম, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা। আর এটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা ট্রেন এক্সামিনার পদে আবেদন করতে পারবেন। আর এটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রত্যেকটি পদের জন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দুই নম্বরের পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার। ট্রেন কন্ট্রোলার পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 27 জন। এখানে এটিতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদের নামটি দেখতে পাচ্ছি ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এখানে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 18 জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিনটি পদের জন্য প্রায় শিক্ষাগত যোগ্যতা সেম, অভিজ্ঞতার কথা বলা হয়নি। শুধুমাত্র কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তাহলে আপনারা এই প্রথম তিনটি যে পদগুলো রয়েছে এই তিনটি পদে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তারপরে 4 নম্বর হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে গ্রেড হচ্ছে 20তম, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এখানে সর্বমোট নিয়োগ দেওয়া হয়েছে 248 জন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 248 জন। আর এটিতে আবেদন করতে হলে আপনারা এসএসসি পাশে এটিতে আবেদন করতে পারবেন। বিশাল একটি সুযোগ দেওয়া হয়েছে এখানে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে বাংলাদেশ রেলওয়েতে। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ট্রেড অ্যাপ্রেন্টিস পদে।
এই হলো হচ্ছে পদগুলোর নাম এবং এটিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা। আর আপনারা অনেকে বয়সে ঝামেলা নিয়ে থাকেন যে বয়স 18 থেকে 30 বছর কথা বলা হয়েছে, এখানে কোন কোন বয়স এখানে বলা হয়েছে যে প্রার্থীর বয়স 1 তারিখ 7 মাস 2024 তারিখে, অর্থাৎ 1 তারিখ 7 মাস 2024 তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 30 বছর রয়েছে তারাই মাত্র এটিতে আবেদন করতে পারবেন, 18 থেকে 30 বছর। আর মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রে তো আমরা জানি 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমরা দেখব এটিতে আবেদনের সময়সীমা আর এটিতে আবেদন কিভাবে করবেন, আবেদনের পরীক্ষার ফি, সকল কিছু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আবারও মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http.pr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। এই ওয়েবসাইটটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি আবেদন করতে চান এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইন আবেদন পরীক্ষার হচ্ছে ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 1 তারিখ 7 মাস 2024 তারিখ। এটির আবেদন শুরু হবে 1 তারিখ 7 মাস 2024। আর এটির আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 8 তারিখ 8 মাস 2024 বিকাল 5টা। এখানে কিন্তু অনেক সময় দেওয়া হয়েছে এটিতে আবেদনের সময়সীমা। তারপরে এখানে অনেক বিষয়গুলো বলা হয়েছে, আপনারা অবশ্যই বিষয়গুলো দেখে নেবেন। আমি মূল মূল বিষয়গুলো বলে দিচ্ছি। আর এখানে আবেদনের ফি হচ্ছে বলা হয়েছে প্রথম তিনটি পদের হচ্ছে মোট সর্বমোট হচ্ছে সার্ভিস চার্জ বাবদ হচ্ছে পরীক্ষার ফি 223 টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদের পরীক্ষার ফি বাবদ হচ্ছে 112 টাকা, সার্ভিস চার্জ বাবদ হচ্ছে 112 টাকা, সর্বমোট হচ্ছে 112 টাকা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের। যারা যারা যেটিতে আবেদন করবেন এটির আবেদন ফি দেখে অবশ্যই এটিতে আবেদন করবেন। আর এখানে কিভাবে SMS করতে হবে সকল কিছু বিস্তারিত বলা হয়েছে, এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি যদি সকল কিছু বলে দিই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। এই হলো হচ্ছে বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নতুন বিজ্ঞপ্তি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আর বিগত সালের প্রশ্ন সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।